আমার ভাইরা বন্ধুরা এবার একটু মনোযোগ দিয়ে দিলটা নরম করে কথাগুলি বুঝো ইব্রাহিম খালিল ও ভাইরা বন্ধুরা ওই যে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলী পাতিলের সবগুলা তরকারি খেয়ে ফেলেছিলেন বিবিকে বিন্দু পরিমাণ যেন লজ্জা না পায় এজন্য আল্লাহর অলি কয় কবরে যাওয়ার পর আল্লাহ কয় মাহমুদুল হাসান জীবন ভর তুমি হাদিস পড়াইছ হাদিস আমি আল্লাহ তোমার সিনায় দিছি তুমি আর হক আদায় করছো বিনিময় আমি আল্লাহর কাছে উত্তমটা পাওয়ার মতো কিছু নাই তবে উত্তম বিনিময় তুমি পায় গেছো আমার একজন বান্দির একটা দোষ তুমি গোপন করে রাখছিলা এক দুনিয়ার কাউকে তুমি জানাও নাই তুমি জানো আর আমি আল্লাহ জানি ওই দিন তরকারিটা কেমন হইছিল দুনিয়ার কেউ জানে না শুধু তুমি জানো আর আমি আল্লাহ জানি আজও পর্যন্ত তোমার মরণের আগ পর্যন্ত তোমার বিবি জানে না ওই দিন কেমন তরকারিটা তুমি খাইছো এত তিতার তিতা ওই আমলটা আমি আল্লাহ এত পছন্দ করেছি এত পছন্দ ওই আমলের উসিলায় আমি তোমার জান্নাতের উঁচু মাকাম আমি দান করলা জন্যই ভাই আমার আল্লাহর খালি ইব্রাহিম তিনি বলেন ফেরেশতাদেরকে বলেন ভাই তোমরা সমস্যা পাইছো নাকি তরকারিতে জাল বেশি নাকি লবণ কম নাকি টুক ফেরেস্তারা এইবার তখন পরিচয় দেয় ওগল্লার খালিল আমরা মানুষ না আমরা নূরের তৈরি ফেরেস্তা আমরা খাইতে আসি নাই আপনারে খাওয়াইতে আইসি আজকে তিন দিন হয়ে যায় তিন দিন হয়ে যায় এই তিন দিনের ভিতরে আপনি মেহমান পান না বিদায় আপনি কানা না। আল্লাহ আমাদেরকে মানুষ রূপে পাঠাইছে আপনারে খানা খাওয়াই লাগি আল্লাহ একবার জোরে বলেন এজন্যই আহমাদ আন খাদিজাতুল কুব্র রাদী আল্লাহতালা আনকা বলেন নবীগণ না আপনি ভয় পেন না ভয় পেন না ভয় পাওয়ার কোন কারণ নাই আপনার কোনো ক্ষতি হইতেই পারে না আল্লাহ আপনার কোন ক্ষতি করতেই পারে না কোনো বিপদ আপদ আপনার উপরে আসতেই পারে না কারণ আপনার পিছনে মানুষের দোয়া আছে আত্মীয় স্বজনের দো আছে গরিবের দো আছে মেহমানের দোয়া আছে আল্লাহ আকবার জোরে কোন ওয়াতউইনু আলা ইবিল হক সব সময় আপনি ভালো কাজে মানুষকে ডাকেন মন্দ কাজ থেকে বিরত রাখেন এই গুণগুলি আপনার ভিতরে আছে আমার নবী রাহমাতুল নবীর মায়ার নবী আম্মাজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা আর চিপ মেনে যাওয়ার নবীজি আম্মাজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথমে নবীজি আয়েশা চাকরি নিছেন আম্মাজন কয় চাকরি আমারি গানো নাই নবীজির চাচা আবু তালিব আল্লাহর নবী ডাক দিয়ে চাচা আমি একজন জোয়ান মানুষ বেকার থাকতে ভালো লাগে না বেকার থাকতে ভালো লাগে না বেকার হলো সমাজের জন্য বোঝা বেকার হলো দেশের জন্য বোঝা যে বেকার থাকে তার মাথা শয়তানের আড্ডা বেকার মানুষগুলা তারা সমাজে খারাপ কাজে লেগে যায় বেকার যুবক গান দেখাইয়া বা খায় বেকার যুবক সে খারাপ কাজে মগ্ন হয় অতএব না না চাচা আমার আপনি কাজে লাগায়া দেন যে একটা কাজে আপনি লাগায়া দেন নবীর চাচা আবু তালিব কয় বাতিজাতা হলে চল মক্কার ভিতরে সবচেয়ে ধনী সবচেয়ে বড় ব্যবসায়ী হলো খাদিজা চলো খাদিজার কাছে যাই যাই দেখি কোনো চাকরি বাকরি আসেনি আম্মা জানের কাছে মায়ার নবীকে নিয়ে হাজির হলেন নবীর চাচা আই সেই ডাক দিয়া বলে খাদিজা তুমি তো বহুত বড় একজন ব্যবসায়ী তোমার ব্যবসায়িক সেক্টরে কোনো চাকরির পোস্ট খালি আসেনি কে করবো চাকরি কয় আমার বাতিজাটা এই যে বাতিজার নাম হলো মোহাম্মদ এই বাতিজাটা কাম করতো সাথে সাথে আম্মাজানে কয় কয়ে আমার এখানে কোনো পোস্ট নাই সব পোস্ট ফিল ফিল ফুলফিল একটা জায়গা শুধু খালি আছে তো আমার রাকাল বকরি রাকাল এই বকরি রাকাল সে কদিন যাবৎ ছুটিতে গেছে এই কদিনের জন্য সেই কামটা করতে পারে তবে আমি এই কাজ আপনার বংশের কাউকে দেব না কারণ আপনি বলেন আরবের সবচেয়ে সম্মানী বংশের মানুষ আপনারা হলেন কোরআশ বংশের মানুষ তাম পৃথিবীর সমস্ত বংশের ভিতরে সবচেয়ে দামি বংশ হলো কোরআশ বংশ এই বংশের মানুষ না না আমি ওই রকম একটা চাগল চড়ানির চাকরি দিতে পারি না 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 এই চাকরি দিতে পারি না তবে খবর রাইকে যদি কোনো পোস্ট খালি হয় আমি আপনার ভাতিজারে চাকরি দিব এই বইলা আম্মাদান বিদায় দিয়ে দিলেন নবীকে নিয়ে নবীর চাচা ফিরো দشتেছেন আমার নবীর মন ভালো না নবী তো কাম চায় কাম চায় নবী তো কাম কর্ম করে খাইতে চায় নবী তো বেকার থাকতে চায় না এইবার নবী বলতেছে চাচা আমারে এই কামটা ওই দেন যেই কাম এটা বকরি রাকালির ইটো ইদেন এই আমি কর্ম বাতি যা এটা কস কি তুই আমাদের বংশের একটা ইজ্জত আছে বংশের একটা ইজ্জত আছে আল্লাহ নবী কয়ে চাচা কর্ম যদি ছোট হয় এটাকে ঘৃণা করতে নাই এটাকে ছোট চোখে দেখতে নাই কর্ম কর্ম যদি হালাল হয় এটাকে সব সময় বড় মনে করতে হয় কোন এই কাজ আর কর্ম আর চাকুরি মানুষে খাওয়ায় না খাওয়ায় মূলত কে আওয়াজ দিয়া বলেন কে অতএব যদি হালাল হয় ছোট হোক বড় হোক আল্লাহ এই কাজের উসিলায় আমাকে আপনাকে খাওয়ায় চাকরি আমার খাওয়ায় না ব্যবসা আমার খাওয়ায় না জমি জমা আমার খাওয়ায় না আল্লাহ এই উসিলায় আমাদেরকে খাওয়ায় ঠিক কি না ঠিক না নবী কই গো চাচা কখনো কোন কর্মকে ছোট করে দেখা ভালো মানুষের কাম না আপনি আমারে এই কাজটাই দেন নবীজির চাচা আসলেন আইসা ডাক দিয়া কয় খাদি যা আমার বাতি যে ইডই করব নবীজি এই চাকরিতে জয়ন করলেন ছাগল নিয়ে নবী চলে গেলেন হাওড়ে নবীজি হাওড়ে গেলেন ছাগল গুলা খাইলো ফ্যাট ফাতাইর করে সবগুলা ছাগল আইছে আম্মাদান খাদি যাতুল কোবরা কয় হায় হায় আমার ছাগলগুলি কোনো দিন তো এত ফ্যাট বইরা খানা খায় না হায় হায় কইরা কে আমারই রাকালে কয়েকদিন যাওয়ার পরেই থেকে প্রতিটা সাগলের চেহারা সুন্দর হয়ে গেছে সুবহানাল্লাহ নাদুশ এইবার আম্মাদান কয় আমার একটু দেখা দরকার আমার রাখালে बकरी রাখে কই আগো তো রাকালে রাখতো কিন্তু রাখে কই সাদের উপরে ওইটা তিনি তাকায় দেখে ময়ার নবী দয়ার নবী তিনি সাগল রাখালি করেন আর নবীর মাতার উপরে একটা মেগের আবর নবীকে ছায়া দিয়া রাখছে আম্মাজান দেখি একটা বিষাক্ত সাপ নবীকে ফনা দুইরা বাতাস দিতেছে আর নবীর ছাগলগুলি বাগে রাখালি করতেছে এই দৃশ্য তিনি সাত থেকে দেইকাই আম্মাজান চিৎকার দিয়ে কাল্লাহ আকবর এই যুবক তো সাধারণ কোন যুবক নয় আল্লাহ আকবার জুড়ে বলেন হ্যাঁ আমি তো একজন মহামানবকে চাকরি দিছি ই তো সাধারণ কোনো যুবক নয় সাথে সাথে আম্মাদান সকল চাকুরিজীবীদেরকে ডাকলেন সকল কর্মজীবীদেরকে ডাকলেন চিফ ম্যানেজারকে ডাকলেন সুপারভাইজারকে ডাকলেন ক্যাশিয়ারকে ডাকলেন সব ম্যানেজারগুলাকে ডাকলেন ডাইকে তিনি মিটিং কল করলেন মিটিং কল করে তিনি মালিক আজকে বলতেছেন শোনো জরুরি একটা এজেন্ডা নিয়ে বসেছি এজেন্ডা হলো আজকে থেকে আমার সকল আমার সকল সেক্টরের সকল ম্যানেজারের ম্যানেজার একজন হবে সকল ম্যানেজারের ম্যানেজার যে হবে সেই ম্যানেজার আমি ঠিক করেছি যারা চিফ ম্যানেজার কয় জাননি সে কে সবাই জানতে চায় কে তখনই আম্মাদান কয় সে হলো আমার এই ছাগল রাখাল কয়েকদিন আগে যারা আমি ছাগল রাখালিতে নিয়োগ দিছি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ সেই হবে আজকে থেকে আমার সকল ব্যবসার চিফ ম্যানেজার সব ম্যানেজার বেহায়া হয়ে গসিগা কয় দুই দিন হইছে না আইছে বেটারে আপনি চিফ ম্যানেজার বানাই দিবেন আমরা চাকরি করমুই না ম্যানেজার এক ওমকয় আমি চাকরিতে রিজাইন দিলাম কেসিয়ার কয় আমি চাকরিতে রিজাইন দিলাম হেমকয় আমি রিজাইন দিলাম আম্মাদান কয় অসুবিধা নাই রাস্তা মাফো ঠিক যার যার বাড়ি যাও সব বাড়িতে আইছে এখন বহু দুই দিন পরে কয় কি ব্যাপার ঘরে বইয়ে রইছো চাকরি যাও না কয় কেমনে দিমো দুই দিন হয়েছে না এক বেটা আসছে এক যুবক আসছে তারে এখন চিফ ম্যানেজার বানাই দিছে আমরা কোনো দামই নেই চাকরি সাইসি এখন ঘর চলত কেমনে বাচ্চা যা খাইতো কেমনে দুই দিন ধরে যে ঘর খাওয়ার নাই বুঝতে শুনি। ম্যাডামে কারে চিফ ম্যানেজার বানাইবো কারে কি করবো এটা তোমার কি তোমার দরকার হইলো তুমি চাকরি করতায় মাস শেষে বেতন পাইতায় তাড়াতাড়ি অফিসে যাও ঘরের ঠেলা হইলো বড় ঠেলা ঠিকই এমন ঠেলা সব ছিল আবার এদিকে আম্মাদান আমার রসুলকে কইতেছে মোহাম্মদ আপনি নব্বই দিনের জন্য সিরিয়া চলে যান ব্যবসায় নব্বই দিনের জন্য ব্যবসায়ী কাফেলা নিয়ে যান আর এদিকে আমি সামাল দিতেছি নবীর নবী কিন্তু বারবার নিষেধ করছেন আপনি এটা করেন না আমি মাত্র জয়েন করছি আমার আপনি চিফ ম্যানেজার বানায়েন না আমি এত কিছু বুঝি না আম্মাদান কয় আপনার বোঝা লাগতো না যা বোঝার আমি বুঝছি আমি বুচিও দেখছিও আল্লাহ আকবর নবীকে পাঠাই দিছেন নব্বই দিনের জন্য সিরিয়ায় আর এই দিকে সব ম্যানেজার হল আইসে আইয়া আজুর করে দাঁড়াইছে ম্যাডাম বলে গেছি আমরা চাকরিতে আবার নিয়োগ দেন ঘর থেকে তখন আমার কয় চাকরি নিয়োগ দিতাম পারি আগে কাগজ একটা সাক্ষর দেওয়ান লাগবো কই যে কোনো সাক্ষর নেন আপনি অসুবিধা নেই আম্মাদান দান কয় লেখো আমার চিফ ম্যানেজার আমার চিফ ম্যানেজার যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তোমরা চুচা করতে পারবা না একটা আওয়াজ করতে পারবে না আমার চিফ ম্যানেজার যা সিদ্ধান্ত দিবে তার ব্যাপারে বিন্দু পরিমাণ আওয়াজ চলবে না সবাই কর দিয়ে একবারে গাড়াইয়া পরে সব ল্যান্ডে আবার চাকরিতে নিয়োগ দিছেন এদিক আল্লাহর নবী সিরিয়া নব্বই দিন চলে গেল অল্প দুইটা দিন আর বাকি আছে আম্মাদান সাদের উপরে ওইটা বান্ধবীদেরকে সখীদেরকে নিয়ে তিনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রইছে তিনি তো আল্লাহর নবীর ওই দিনের চিত্র দেখার মনের ভিতরে নবীর প্রতি দুর্বলতা চলে এসেছে আল্লাহ নবীর প্রতি তার প্রেম তার ভালোবাসা অন্তরের ভিতরে জন্ম নিল স্বপ্ন যুগ মায়ার নবীর চেহারা আম্মাজানে দেখে তিনি তো এই সেই নারী যেই নারীকে বিয়ে করার জন্য মক্কার বড় বড় জমিদারের ছেলেরা পর্যন্ত পাগল বড় বড় রাষ্ট্রপ্রধানের প্রিন্সেরা পাগল যুবরাজরা পাগল আরবের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আম্মাদান খাদিজাতুল কুবরা যদিও তার বয়স চল্লিশ যদিও এর আগে দুইটা বিয়ে হয়েছে কিন্তু এরপরও ওনাকে বিয়ে করার জন্য লাইন ধরে আছে যুবরাজরা প্রিন্সের মতো লোকরা হ্যাঁ সবাই লাইন ধরে বসা কিন্তু ইনি কারও বিয়েতে রাজি হন না পুত পবিত্রা ওনার উপাদি আরবের জমিনে ওনাকে তাহেরা কোয়া ডাকা হতো পুত পবিত্র একজন নারী হিসাবে সবাই চিন্ত আদর্শতার অনেক সুন্দর চরিত্র অনেক ভালো ওই অবস্থায় নবীজির প্রতি দুর্বল উপরে নবীর নবীর পাহাড় দিকে তাকায় নবী কখন আসে আমার ম্যানেজার কখন আসে আমার ম্যানেজার কখন আসে বান্ধবীদেরকে কয় বান্ধবীরা বল বল তোরা যদি আগে কেউ কও ওই যে তোমার ম্যানেজার আয় আমি তোরে যত ইচ্ছা মিষ্টি খাওয়াই মুখ সব সাইছে শামশিরিয়ার দিকে কেডাই কইতো ওই যে তোমার ম্যানেজার আইতেছে আর খালি কে সখিরা ক আমার ম্যানেজার দেখতে কেমন ক তার হাসিটা কেমন কোনা তার কথাগুলি কেমন সগুলি খালি কই তোমার ম্যানেজার ম্যানেজার না এই বেনজির বেবি সাল দুনিয়াতে তার আরেক তার মতো আরেকজন হইতেই পারে না এটা তো আমার আল্লাহর কথা জিব্রাইল যখন কইছে নবী গো আমি तमाम দুনিয়া ঘুরছি আপনার মতো আরেকজন পাইছি না আল্লাহ কই জিব্রাইল তুমি ফাইবা কেমনে আমি বানাইলেন না ফাইতা সুবহানাল্লাহ জোরে কো আমি আল্লাহ আমার বন্ধুর মতো আরেকজন বানাইলে তো তুমি দেখবা আমি তো বানাইই নাই তাহলে দেখবা কি কইরা হঠাৎ করে আম্মাদার নিজেই চিল্লি মারছে কই যে আমার ম্যানেজার আসতেছে সবাই তো অবাক কই আমরা দেখলাম না তুমি হঠাৎ করে সিল্লি মারছো ওই যে আসতেছে কই দেখছো আমরা দি দেখি না কই তোরা দেখতি না আমি দেখছি কই কেমনে দেখছো কই আমি যেদিন সাদের উপরে ওইটা রাখালকে দেখতেছিলাম সেদিনও দেখেছি তার মাথার উপরে একটা আবর ওই যে শামশিরিয়ার দিকে দেখ একটা আবর এভাবে আইতেছে আমার মনে হয় এই আবরের ছায়ার নিচেই আমার আমার ম্যানেজার একটু পরেই তোরা দেখবি একটু পরেই তোরা দেখবি আমি আবর দেখি বুঝে ফেলেছি এর নিচে আমার ম্যানেজার হঠাৎ করে তারা তাকায় দেখি সত্যি সত্যি সেই আবরের ভিতরে থেকে আমার নবীর চেহারা দেখা যায় আল্লাহ একবার জোরে বলেন নবীজি চলে আসলেন এইবার আম্মাদান খাদিজাতুল কোবরা খুশিতে গোটা ডিপার্টমেন্টকে তিনি মিষ্টি খাওয়াইলেন সবাইরে তিনি খুশি করলেন বান্ধবীরা পাঠায় দিলেন বান্ধবীরা আমি আর পারি না যা রাবিয়ার প্রস্তাব দে আল্লাহর নবীন কাছে নবী খাদিজার বান্ধবীরা ইসা কয় মুহম্মদ ম্যানেজ তোমার মালিককে কেমন লাগে কয় ভালোই তো ইনি তো অনেক ভালো কয় আর কিছু কও না রসুল কয় ভালো উনি অনেক ভালো উনি অনেক উদার মনের ভালো তো বান্ধবীরা কয়ে তোমার তোমার মালিক তো তোমার প্রতি দুর্বল হয়ে গেছে তোমাকে ভালোবেসে ফেলেছে সে তো তোমাকে বিয়ে করতে চায় তার বিয়ে করার জন্য কত যুবক পাগল কিন্তু সে কারোতে প্রস্তাবে রাজি না তোমার জন্য সে পাগল আল্লাহ নবীকে কি আমি চাকরি করলাম না চাকরি করি তো বাড়ির গিয়ে বাতি যে কি আল্লাহ রসুলকে আমি চাকরি করতাম না তো কেন কয় মহিলা তো খুব ভালো কিন্তু বেশি সুবিধা না কোন কি আমার বিয়া করতো কয় আচ্ছা শাসা কোন তো আমি হইলাম তার একজন কর্মচারী সে হইল আরবের সবচেয়ে ধনী কেমনে মিলে আমার নাই ঘর আমার নাই বাড়ি আমি সাসার গরো খাই বউ আনলে রাখম কই সকালও আপনি ঘরে খাইয়া গেছি ঠিক না। নবীজি শাহ আবু তালিবে কথা তো ঠিকই আচ্ছা বাতি যা চাকরি না করলে না তুই তা পরের দিনে আম্মাদান খাদিজাতুল কোবরা নিজে বউ কইয়া রসুলের বাড়ি হাজির হয়ে গেছে নবীজির চাচা আবু তালিব কয় খাদিজা কি উদ্দেশ্য নিয়া আম্মাজান কয় আমি ভিক্ষা নিতে এসেছি ভিক্ষা চাইতে এসেছি নবীজির চাচা আবু তালিব কয় আমার কাছে তোমাকে দেওয়ার মতো তো ভিক্ষা নাই তুমি তো আরবের সবচেয়ে ধনী আমি তোমাকে কি দিব আম্মাজান কয় আছে আমি আপনার ভাতিজা মোহাম্মদ কে ভিক্ষা চাই আপনি যদি আমাকে আপনার ভাতিজার বউ বানায় নেন আর আপনার বাড়ির উটানটা ঝাড়ু দেওয়ার সুযোগ দেন আমি নিজের ধন্য মনে করব নবীজির চাচা নবীতনী তিনি অবাক হয়ে গেলেন প্রথমে তিনি বিশ্বাসই করেন নাই আসলে ঘটনাটা এমন হইতে পারে খুশিতে নবীর চাচা খুশি বলতে ঠিক আছে একটু দাঁড়াও আমার বাতিজার একটু জায়গায় আই আল্লাহর নবীর কাছে চাচা ঈশা কয়ে চাচারে ও বাবা বাজান বাজান খাদিজা যা আইসি নিজে ওই ও বাজান বাজান এবার ফিরায় দিস না এমন কপাল কয়জনের আছে এই কপাল কয়জনের আছে বাবা তুই রাজি হয়ে যা আল্লাহ নবী রহমতের নবী কয় চাচা আমি রাজি ওইমু তবে কিছু শর্ত আছে নবীজির চাচা এসে কয়ে খাদিজা আমার বাতিজা রাজি হইছে তবে শর্ত আছে আম্মাজান কয়ে শর্ত একটা না দুইটা না একশোটা দিলেও রাজি চাচা ইসা কয় বাতিজা শর্ত একশো দিল রাজি কয়টা তুমি দিবা নবী তিনটা নবীর চাচা আবু তালিব কয় মাত্র তিনটা আরো দুই একটা বাড়া না বাতি দা খাদিজা তো রাজি আছে কম কেন লাগি কইতে বেটা আরো দুই একটা বাড়া না আল্লাহ রসুল কয় চাচা বেশি লাগতো না আমার তিনটা শর্ত রাজি হইলুই আমি বিয়াত রাজি ঠিক আছে বা তিনটা শর্তর মধ্যে একটু একটা শর্ত একটু গাড়াইয়া কই সারা জীবন খুব অভাবে কাটাইছি রে বাবা খুব কষ্টে দ্বীপ ভাত গেছে একটা শর্ত চাচার মুখের ফা চাইয়া কইছে আল্লাহ আল্লাহ রসুল কয় ঠিক আছে চাচা অসুবিধা নাই তো এবার আল্লাহ নবীর সামনে আনা হয়েছে এবার নবী কইতেছে আমার শর্ত তিনটা কয় কন আপনি শর্ত কি মায়ার নবী দয়ার নবী কয় এক নম্বর শর্ত হলো আপনার যত বাড়ি আছে যত বাড়ি সবগুলা বাড়ি যাদের বাড়ি নাই তাদেরকে দান করে দিতে হবে ভাল দেখেন আমার নবীর আদর্শ আমার বিশ্ব নবীর আদর্শে আলোচনা যতগুলি বাড়ি আছে আপনার সবগুলি বাড়ি যার বাড়ি নাই যারা ভূমিহীন, তাদেরকে দিয়া দিতে হবে আম্মাজান খাদি জাতুল কুবরা আর দি আম্লাহ কোতালা আংখা বলেন আমি রাজি আছি আম্লাহ একবার এইবার আম্মাজান আম্মাজান দ্বিতীয় শর্তটা শুনবেন আর নবী চাচা আবুত আলিব নবীর কানে কানে কবাতি যা এটাতো কৈছ কৈছো ফরেটটা একটু সার্সার্ফাইস চাই কইও এইবার নবীর নবী দ্বিতীয় শর্তটা লাগায় দ্বিতীয় শর্তটা কলো আমার বাড়িতে ঘর নাই বাড়ি নাই আমি আপনাকে নিয়ে এক বেলা খাবো এক বেলা খাবো না হয়তো দিন তিন দিন চলে যেতে পারে চলায় আগুন জ্বলবে না আপনি আমার সাথে সংসার করলে অভাবের সংসারে থাকতে পারবেন নি সাথে সাথে আম্মাদান কয় আমি তাতেও রাজি সুহারাল্লাহ যে মহিলার এত শান এত শৌকত অভাব কোনোদিন নিজে চোখে দেখেন নেই খাওয়ার নাই এটা ওই তুই পারে না সেই মহিয়সী নারী আমার রসুলের রসুলের কদবের তলে আসার জন্য তিন দিন চার দিন না চুলায় যদি আগুন না জ্বলে তবুও রাজি আছেন নবীর চাচা আবু বাতি যা ইডো তো কই লীলা রইছে মাত্র একটা ইডো তো একটু সাসার সাইয়া কইও অনেক অভাবে গেছে রে বাবা একটু বুঝিস সুযোগ যায় সুযোগ যায় নবী কই ঠিক আছে সাসা আপনি একটু ধৈর্য ধরেন তিন নম্বর শর্তটা নবী কয় তিন নম্বর শর্ত হলো আপনার যত সম্পদ সাচা কই কুইতserialize معناتে বড় খুশি পাতিদা কইলা কইলা আল্লাহ নবী কয় আপনার যত সম্পদ সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে আল্লাহু আকবার উল্ফত মে তি ওই সিনে দন দূরা বুবকর অমর নকশ কদম তির চা بو بکر عمر نقش قدم کش نچورا اے اشاق نبی چورا اسرار مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ محبت رشد دی آواز دیا کُن اللہ اکمر এইবার যেই মাত্র নবী কয় সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে সাথে সাথে আম্মাদান কয় আমি এতেও রাজি কিন্তু নবীর চাচা আবুতালিবে কয় তো রবিয়া তুই কর আমি গেলাম মনের আশা পূরণ সবগুলি সম্পদ আমার নবীর পায়ের দিয়ে দিলেন নবীজি একে একে সবগুলি সম্পদ আরবের গরিব মানুষের ভিতরে নবী বন্টন করে দিলেন আল্লাহ আকবর জোরে বলেন এজন্য কে বন্ধু ও বন্ধু জাননি জাননি তোমার স্ত্রী খাদিজার জন্য আমি আল্লাহ সালাম পাঠাইছি নবীজি হেরা গোহার ভিতরে নবী মগ্ন জিব্রাইল আবিন নবীর পাশে বসা আল্লাহর নবীর সাথে জিব্রাইল কথা কয় ওই অবস্থায় আম্মাদান খাদিজাতুল কুমরা সকাল সন্ধ্যা এত বড় উঁচু পাহাড়টা বায়া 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 নবীর জন্য তিনি হালকা পাতলা নাস্তা নিয়া ওই গারে হেরার মধ্যে তিনি আসতেন এ যুবক যদি মক্কা মদিনায় যাও আরাফা মুজদালিফা দেখার জন্য তোমারে নিয়ে যাবে জিয়ারায় ওই দিন তোমাকে দেখাবে হেরা এই সেই গারে হেরা যেখানে আমার নবী ধ্যানে মগ্ন ছিলেন নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল এই সেই গারে হেরা যে গারে হেরায় উঠতে গেলে তোমাকে অনেক সময় লাগবে হাঁটু ভেঙে আসবে পারবা না সাহস পাইবা না এখন তো জায়গায় জায়গায় রাস্তা কইরা জায়গায় জায়গায় স্টেশন বানাইয়া জুস রাখছে পানি রাখছে ছোট ছোট টং বইছে দোকান বইছে কিন্তু ওই সময়ে তো এমন রাস্তাও ছিল না জায়গায় জায়গায় পানি জুসের ব্যবস্থাও ছিল না কিন্তু আম্মাদান খাদিজাতুল কুবর ওই পাহাড় ডিঙ্গায় ডিঙ্গায় পাথর ডিঙ্গায় ডিঙ্গায় আমার নবী পর্যন্ত গারে হেরায় তিনি হাজির হইতেন নবীর জন্য নাস্তা লইয়া জিব্রাইল কয় নবী গো ওই যে তাকায় দেখেন আপনার প্রিয়তম স্ত্রী খাদি যাইতেছে সুবহানাল্লাহ আল্লাহর রাসূল কয় জিব্রাইল আমার খাদিজারে তুমি কেমনে চিনো জিব্রাইল কই নবীগো খাদিজাকে শুধু আমি জিব্রাইল একা চিনি না খাদিজাকে আসমানের সকল ফেরেশতারা চিনে সুবহানাল্লাহ আল্লাহ তারে সালাম জানাইছে ওগো নবী সালামটা যখন দিবেন আমি জিব্রাইলের সালামটাও পৌঁছে দিয়েন সুবহানাল্লাহ জোরে কোন আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ এ ভাইয়েরা জুবাক জন্য বলছিলাম আমার আম্মাদান খাদিজাতুল কোবরা আমার নবীর দুঃখের দিনের স্ত্রী রসুল যখন দাওয়াতের কাজ করতেন নবীজি একবার দাওয়াতের কাজ করতে গেছেন আবু জাহেল নবীকে আঘাত করছে নবীর মাথাটা ফাটাইয়া দিছে আল্লাহর নবী ঘরে আইসে নবীর মাথা দিয়া রক্ত জড়ে আম্মাদান খাদিজাতুল কোবরা নবীকে এইভাবে বুকে জড়ায় নিলেন মাথার এই রকম রক্তগুলা নবীর মুচ্ছে দিতেছেন কুলের মধ্যে বসাইয়া আম্মাদান চুলের রক্ত মুছতেছেন আর চোখের পানি জড়ায়

তিনি পাগল জঙ্গলে চলে গেছেন হরিণ শিকার করার জন্য একটা তীর মাত্র আছে তিনি হরিণকে মারবেন অটো আল্লাহ হরিণের জবান আল্লাহ খুলে দিছে হরিন ডাক দেয়া কয়ে রে হামজা আমার জন্য এই তীরটা আর তুই ব্যয় করবি না এই একটা মাত্র তীর রয়েছে আমার লাগে না এই তীরটা তুই আবু জাহেলের লাগে রাগ কারণ তোর বাতিজা রক্তের বাতিজা মোহাম্মদ যদি হচ্ছে তার তোর ধর্ম মানে না সে নতুন ধর্মের দাওয়াত দেয় ইসলাম ধর্মের দাওয়াত দেয় তবে আমি হরিন বলতেছি ইসলাম ধর্মই সত্য ধর্ম ওই সত্য ধর্মের দাওয়াত দেয় বিদায় আবু জাহেল তার মাথায় আঘাত কইরা রক্ত ঝরায় ফেলছে এরে হামজা এই রক্তটা তো তোর নিজের রক্ত আল্লাহ আকবর এই রক্ত তোর রক্ত তোর রক্ত হাম এই আবু জাহেলে আর তুই এখানে শিকারি করতে আইসো সাথে সাথে আমি রে হামদা হরিণের কাছ থেকে এই জবান পাইয়া তিনি তীরটা আটকায় ফেললেন পশম গুলা দাঁড়ায় সুজা দৌড়ায় বাড়িতে আসলেন আইসে দেখিন আমার নবীর ঘরে আম্মাদান খাদি জাতুল কুবরার কান্নার আওয়াজ তিনি কানতেছেন আর বলতেছেন আজকে আমার স্বামীর দুনিয়াতে কেউ নাই আজ আমার স্বামী এতিম আমার স্বামীর কোনো ভাই নাই কোনো আপন কেউ নাই চিন্তায় আবু জাহেল আগাত দিয়া রক্ত জড়ায় ফেলল আজ বুঝি আমার স্বামীর এই হত আমার এই স্বামীর আগাতের বদলা নেওয়ার কেউ নাই কেউ বুঝি নাই সাথে সাথে আমির হামজা কই ও খাদিজা খাদিজা না না আমার ভাতিজার বদলা নেওয়ার জন্য চাচা হামজা হাজির হয়ে গেছে কি হয়েছে বল সাথে সাথে আল্লাহ নবী কয় চাচা আমি কোনো কিছু করি নাই শুধু কালেমার দাওয়াত দিছিলাম এজন্য আমারে মারছে আগা করছে সাথে সাথে আমির হামজা তলোয়ারটা লইয়া সুজা আবু জাহেলের দিকে রওনা দিলেন যায় দেখেন আবু জাহেল ছান্ডা ফান্ডা লইয়া এক জায়গায় বইয়া তারা তামসা করে মজা করে কয় দিয়াইছে মোহাম্মদের মাথা ফাটায়া সাথে সাথে আমির হামজাকে মজলিসে হাজির এ আবু জাহেল শোন মোহাম্মদের চাচা আমির হামজা ইসে আল্লাহু আকবার জোরে কর এ আবু জাহেল শোন আমি আমির হামজা ইসি বল আমার বাতিদার দোষটা কি কয় তোমার বাতি যায় বাপ দাদার ধর্ম চাইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কয় কোন দুষ করছে তোর কোন ক্ষতি করছে কয় না কোন ক্ষতি না দাওয়াত কেন দেয় কয় এই জন্য তুই আমার বাতি যারে মারবি তুই একটু ভাবলি না এটা কার বাতি যা আল্লাহ একবার জোরে কর তুই একবার ভাবলি না এটা কার বাতি যা কই এই তলোয়ারটা দিয়া সুজা আবু জাহেলের মাথায় বসায় দিছে আবু জাহেলের মাথা ফাইটা গেল রক্ত